দেখো আজ কিন্তু গিরিশোনা এই ড্রেস পরেছে আর এমন লুক হয়েছে গিরিশোনার। এই দেখো গিরিশোনা, এই দেখো সব এই হারগুলো দিদুন বানিয়ে দিয়েছে, সব মোটামুটি একরকম সবার হার। তো গিরিশোনার লুকে এখানে আছে মধুসূদন, মদনমোহন, কেশব আর বলরাম, সবার লুক তোমরা দর্শন করে নাও, দিব্য দর্শন করো। আর এখানে কি চরণ সেজে উঠেছে দেখো, এই নাকচাপা আর টগর, বেলফুল, গন্ধরাজ, আর আছে আজকে কিন্তু টাইম ফুল আছে, কাঠমল্লিক আছে, করবি আছে, এইসব দিয়ে না চরণ সেজে উঠেছে ঠাকুরের, গোপাল সোনাদের। আর সর্বদিকেই ঠাকুরদের চরণ চিত্রপটে সব সাজিয়ে দিয়েছি। তো আজকের লুক হচ্ছে এই আমার গোপু সোনাদের। তা তাড়াহুড়ো করে এসে যতটুকু পেরেছি ততটুকু করে দিলাম। আমি তো আর কেউ মালিক নয়, সে যেমনভাবে নিল তেমনভাবেই দিলাম। তো এই যে আজকের লুক এই। আর আজকে মহাপ্রসাদে কী আছে দেখো, তাড়াহুড়ো করে করেছি কি কি তোমরা দর্শন করে নাও। গরম গরম অন্ন, উচ্ছে আলু ভাজা, লতি ভাজা, কচুর ঘন্ট, শোলা কচুর ঘন্ট, এখানে আছে ডাঁটা আলু রসা, এখানে আছে গরম গরম দুধ, এখানে ফল হিসেবে আছে কলা, পাকা আম, শসা, এখানে দিয়েছি দু টুকরো বাতাসা, আর এখানে এক গ্লাস জল। প্রত্যেকটা আইটেম করে দিয়ে দিয়েছি। তুলসীপত্র যথারীতিভাবে তুলসীপত্র দিয়ে নিবেদন করে দিয়েছি ভগবানকে। আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন আমি ভগবানের ঘরতে বাইরে যাব, কারণ ঠিক 10 থেকে 15-20 মিনিট পরে ভগবানের ঘরে আবার আসবো, এসে ভগবানদের বিশ্রামে দিয়ে যাব, আর তখন প্রসাদটা নিয়ে যাব। তো সবাই কমেন্টে জানাও কেমন হয়েছে তাড়াহুড়ো করে আজকে। আর একটা সত্যি কথা কী বলবো, হাজার মন খারাপ থাকলেও, বুকে কষ্ট থাকলেও আমি যেন এদের কাছে আসলে আলাদা একটা মানে বুকের ভেতরে একটা ফিল হয়, আলাদাই একটা স্বপ্ন জাগে, অনেকটাই যেন কমে যায়। তা জানি না কার কেমন হয়। তা আজকে কিন্তু বাইরে বেশ মেঘ করেছে, কারণ বৃষ্টিও হলো খানিকটা আগে একটু, আবার একদম মেঘে অন্ধকার হয়েছে। ওই জন্য আজকে বাবুদেরকে একদম পরিষ্কার ছবি লাগছে না, কারণ একটু ঘোর ঘোর আসছে, ছবিতে পরিষ্কার আনতে পারছি না। আর বাইরে আকাশ, এই দেখো বাইরের আকাশটার অবস্থা দেখো একবার তোমরা। তো যা হোক সব কিছু হয়ে গেছে, এখন বাইরে যাব, গিয়ে আমি আবার একটু ড্রেসপত্র চেঞ্জ করে আবার বাজারের জন্য রেডি হব। যেহেতু ভগবানদেরকে বিশ্রামে দিয়ে আমি প্রসাদ পেয়ে চলে যাব এক্ষুনি আবার হাঁটতে হবে আমাকে বাজারে, কারণ বাজারে গিয়ে আমি বসবো, তোমাদের দাদাভাই আসবে খেতে। তো এই হচ্ছে আমাদের জীবন, এইভাবে জীবন কাটাচ্ছি। রাধারানী আমাকে যেভাবে নিয়ে যাবে সেভাবেই ঠিক যেতে রাজি আছি। শুধু ভগবানের কাছে একটাই চাওয়া, যত খুশি পারো তোমরা দুঃখ দাও, আমার কোনো কষ্ট নেই আমার, কিন্তু শুধু সইবার শক্তি দিও, না হলে আমি তো সহ্য করতে পারবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। রাধে রাধে। তো ভিডিওটি এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সাবধান থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।